পতনের মধ্যে যে আকাঙ্ক্ষাগুলো তৈরি হয়েছে, এই যে সংগ্রামের মধ্যে দিয়ে মানুষের মধ্যে যে ঐক্য, সংহতি, প্রত্যাশা তৈরি হয়েছে, সেটারই আমরা প্রতিফলন, এই যে আজকের আলোচনাও সেটার একটা প্রতিফলন। এই যে প্রত্যাশাটা তৈরি হয়েছে সেটা কিভাবে বাস্তবায়ন হবে, কি কিভাবে অগ্রসর হলে বাস্তবায়ন হবে, এবং সরকার যেভাবে এই প্রত্যাশার সাথে সরকারের যে সম্পর্কটা, আমার নিজের কাছে এটা প্রত্যাশার প্রতিফলন সরকারের মধ্যে পড়ছে এটা আমার মনে হয় না। মানে সরকারের ভূমিকা এই প্রত্যাশার সাথে খুব তাল মিলিয়ে চলছে এটা বলা যায় না। এমনকি দেয়ালের মধ্যেও যে আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত হয়েছে, যে গ্রাফিতিগুলির মধ্যে যে আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত হয়েছে, সেটা আমার কাছে অনেক বেশি পরিণত মনে হচ্ছে সরকারের ভূমিকার চাইতে। মানে সরকারের ভূমিকার চাইতে অনেক বেশি আপনি অনেক স্পষ্ট, অনেক সুদূর প্রসারী, অনেক যাকে এই যে এই কথাটা খুব চালু হয়েছে এখন, এটা আদিতে আদতে একটা বিশ্বব্যাংকীয় শব্দ, অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভনেস। এইটা প্রকৃত অর্থে দেওয়ালের মধ্যে যেভাবে অন্তর্ভুক্তিমূলক আছে, সরকারের ভূমিকার মধ্যে আমরা সেরকম অন্তর্ভুক্তিমূলক দেখতে পাচ্ছি না। বা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন বা চিন্তার যে প্রকাশ যেটা দেওয়ালের মধ্যে দেখা যাচ্ছে, সেটা আমরা অনেক ক্ষেত্রেই সরকারের সাথে সম্পর্কিত লোকজনের কথাবার্তার মধ্যে পাওয়া যাচ্ছে না। তো এইরকম একটা অবস্থায় এরকম একটা সংস্কারের যে কথাবার্তা প্রস্তাব, তার মধ্যে আমার আগে বক্তারা যে আলোচনা করেছেন তার সূত্র ধরেই যদি আমি কয়েকটা কথা বলি। প্রথমত নামের কথাটা নুরুল কবির বলেছেন যে প্রজা শব্দটা, এটা নিয়ে তো আমরা এখন পরিষ্কার করে বলতে পারি, যেহেতু সংবিধান সংশোধন পুনর্লিখনের কথা আসছে, তাইলে এই যে বড় একটা ভুল রিপাবলিকের বাংলা প্রজাতন্ত্র, ভুল মানে কি, এটা একটা নাগরিকদেরকে অপমান করার মতো শব্দ, বাংলা যেটা অনুবাদ করা হয়েছে রিপাবলিকের বাংলা, এটা প্রজা বলার দরকার নাই কোনো। এখন প্রজার একটা অর্থ হইতে পারে, কেউ বলতে পারে যে না এই প্রজা তো সেই প্রজা না, সেইটার মধ্যে যাওয়ার দরকার নাই। প্রজার অর্থটা আমরা বুঝি যে প্রজা থাকলে রাজা থাকলে প্রজা থাকে, তো সুতরাং এটা গণপ্রজাতন্ত্রী শব্দটা থাকার দরকার নেই। এইটা নামটা এটা হইতে পারে পিপুলস রিপাবলিক, মানে পিপুলের বিষয়টাকে যদি প্রাধান্য দিই আমরা, এটা জনগণতন্ত্রী বাংলাদেশ হইতে পারে, সর্বজনতন্ত্রী বাংলাদেশ হইতে পারে, কিন্তু প্রজাতন্ত্রী হওয়ার কোনো দরকার নেই। মানে এটা দিয়ে আমরা যদি শুরু করি যে এখানে এখন এখন এটার একটা সময় আসছে এই নামটা সংশোধন করা, এই ভুলটা সংশোধন করা। দ্বিতীয়ত হচ্ছে যে মূলনীতি যেগুলো ছিল, একটা কথা অনাবশ্যক এবং খুবই বিপজ্জনকভাবে এখন মাঝে মধ্যে বিভিন্ন জনের মুখে আসে যে একাত্তর এবং চব্বিশকে একটা বিপরীত জায়গায় নিয়ে যাওয়ার কিংবা মুখোমুখি জায়গায় নিয়ে যাওয়ার, একাত্তরের বিপরীতে চব্বিশকে হাজির করা, এটা একটা অদ্ভুত এবং খুবই ঝুঁকি বিপজ্জনক একটা প্রবণতা। কি কারণে এটা আলাদা হবে? মানে কি কারণে একাত্তর থেকে চব্বিশ বিচ্ছিন্ন হবে? একাত্তরে বাংলাদেশের ইতিহাসে বা এই জনপদের মানুষের ইতিহাসে এটা শুধুমাত্র যেভাবে বলা হয় যে মহান বাঙালি জাতি, এটা ঠিক না আসলে। এটা বাঙালি ছাড়াও অন্যান্য জাতীয় একাত্তরের মুক্তিযুদ্ধে লড়াই করেছে, শুধু বাঙালি জাতি করেনি, অন্যান্য জাতিও করেছে। এই জনপদের মানুষের যে বহু বছরের যে জীবন এবং লড়াই, তার মধ্যে একাত্তর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সবচাইতে বড় একটা প্রতিরোধের জায়গা, জনগণের অভ্যুত্থানের জায়গা, জনগণের বলা যায় যে আত্মবিশ্বাসের জায়গা। পাকিস্তানের বাহিনীর মতো এত বড় শক্তিশালী একটা বাহিনীকে মোকাবেলা করার সাহস এই অঞ্চলের মানুষ দেখাতে পারলো একাত্তর সালে, এবং সেটা এখন পর্যন্ত সেটার থেকেই মানুষ অনুপ্রেরণা পায়। এবং এই যে বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের মধ্যেও আমরা একাত্তরের আওয়াজ নানানভাবে শুনেছি, তার কথা, গান ইত্যাদির মধ্যে দিয়ে। কারণ ওই সময় যে সাহসটা তৈরি হয়েছিল, যে আত্মবিশ্বাসটা তৈরি হয়েছিল, সেইটার ধারাবাহিকতায় কিন্তু পরবর্তীকালে মানুষ বারবার পরাজিত হচ্ছে, কিন্তু প্রতিরোধ এবং লড়াইটা কিন্তু জারি আছে বাংলাদেশে। বাংলাদেশে আমরা প্রতারিত হচ্ছি, এটা সবসময় প্রতারিত, অনেক রকম প্রতারণার শিকার। নুরুল কবির বলেছেন, সলিমুল্লাহ বলেছেন যে আমরা এই যে নানা রকম প্রতারণার মধ্যে যাচ্ছি, কিন্তু লড়াইটা থেকে কেউ ক্ষান্ত দেয় না। এটা একটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং সে তার উপরে আমরা আশা করতে পারি যে মানুষ তো ছেড়ে দেয় নাই, হাল ছেড়ে দেয় নাই, এটা ধরে রেখেছে যে কিভাবে মুক্তিযুদ্ধের সময় তো অনেক প্রতিশ্রুতি ছিল, সেটা কেন বাস্তবায়ন হয়নি। কারো কারো আমি দেওয়ালের লেখার মধ্যে বা কারো কারো পোস্টারের মধ্যে, কারো কারো বিবৃতির মধ্যে দেখতে পাচ্ছি, তারা বলছেন এটা এটা নিয়ে একটা বড় ধরনের সামাজিক কিংবা জনগণের মধ্যেও নানান ধরনের প্রচার আছে, সেটা হলো ধর্মনিরপেক্ষতা থাকবে কিনা, মানে সংবিধান কি ধর্মনিরপেক্ষতা থাকবে? যেমন ধরেন আমাদের চার মূলনীতি, চার মূলনীতির মধ্যে জাতীয়তাবাদ, এটার কোনো দরকার নেই, জাতীয়তাবাদ তো এখানে কোনো দরকার নেই। সমাজতন্ত্র, এই যে সরকার ক্ষমতায় আছে কিংবা সামনে যে সরকার আসবে তারা সমাজতন্ত্র করবে, এই প্রত্যাশা করার তো কোনো মানে নেই। তারা গণতন্ত্রই যদি ঠিক মতো করে, সলিমুল্লাহ যা বলেছেন, গণতন্ত্র যদি ঠিক মতো করে সেটাই করুক। এবং সলিমুল্লাহ যেটা বললেন যে বিপ্লব থেকে এখন সংস্কার, মানে আমরা পিছনে চলে আসলাম, আগে বিপ্লবের কথা বলতাম, এখন সংস্কারের কথা বলতাম। আসলে প্রত্যাশার লেভেলটাই আমাদের, এটা একটা বড় ক্রাইসিস যে বড় পরিবর্তনের প্রত্যাশা করার অবস্থাটাই আমাদের তৈরি হচ্ছে না এখন। এমন একটা অবস্থা হয়েছে যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এমনভাবে নষ্ট হয়েছে, আপনি ধরেন নির্বাচন বলেন, সংসদ বলেন, আদালত বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, প্রতিষ্ঠানগুলো এমনভাবে চুরমার হয়েছে যে কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া কাজ করতে পারে না। তো এখন এই যে নীতিমালার মধ্যে গণতন্ত্র একটা গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া কিভাবে প্রতিষ্ঠানগুলো তৈরি হবে সেটা, ধর্মনিরপেক্ষতা শব্দটা থাকা নীতিমালার মধ্যে থাকা না থাকার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে রাষ্ট্র এমনভাবে নীতিমালাগুলো প্রতিষ্ঠা করবে যে কোনো প্রতিষ্ঠান, আপনি চিন্তা করেন যে বাংলাদেশ যদি অনেকে অনেকে যেরকম বলছেন যে বাংলাদেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সুতরাং এটা ইসলামের শাসন কিংবা ধর্মীয় শাসন সেটাই হচ্ছে বাংলাদেশের জন্য প্রযোজ্য। এইটা যদি একটা নীতিগত অবস্থান হয়, তাহলে আপনি চিন্তা করেন যে এই নীতিগত অবস্থান থেকে ভারতে কি হবে? ভারতে তো সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু, তাহলে কি ভারত হিন্দু রাষ্ট্র হওয়া যেটা বিজেপি করতে চাচ্ছে সেটা কি তাহলে সঠিক? সেটাই কি আমরা গ্রহণ করব? তো ভারতের মুসলমানরা কি বলে? ভারতের মুসলমানরা তো সবসময় দাবি করেন এবং শাহী মসজিদের ইমাম সাহেব সহ তারা সবসময় দাবি করছেন যে ভারতকে অবশ্যই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হইতে হবে এবং সংখ্যাগরিষ্ঠ ধর্মের অনুযায়ী যদি একটা রাষ্ট্রের অবস্থান তৈরি হয়, তাহলে আপনি ইউরোপীয় দেশগুলোর কি হবে? ওখানে খ্রিস্টান ধর্ম, তার মানে ওইখানেও কিন্তু মুসলিম মাইনরিটি যারা, তারা সারাক্ষণই কিন্তু এইটাই একটা স্ট্রাগলের বিষয় তাদের। তো এই ইসরায়েল তাহলে ইহুদি রাষ্ট্র হিসেবেই ঠিক আছে, এইটা তো আসলে হইতে পারে না। আসলে একটা দেশের মধ্যে রাষ্ট্র, একটা ব্যক্তির ধর্মবিশ্বাস এবং রাষ্ট্রের পরিচালনার ব্যবস্থা, দুটার মধ্যে তো একটা পার্থক্য থাকে। আমি ধরেন একজন ব্যক্তি ধর্মনিরপেক্ষ পুরোপুরি হইতে পারবে না, কারণ তার একটা ধর্মীয় বিশ্বাস থাকবে কিংবা অবিশ্বাস থাকবে কিংবা ধর্মীয় মত থাকবে, এবং একটা ধর্মের মধ্যেও তো আবার বহু রকম ধারা থাকে। মানে ধরেন মুসলমান বললে আপনি ইসলাম ধর্মের শাসন বললেও একটা একটা ইসলাম মানে ইসলামের তো বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। আমরা তো দেখতে পাচ্ছি যে একটা ইসলামী ধারা আরেকটা ইসলামী ধারার উপর আক্রমণ করছে, এবং এখনো এই যে ইজতেমা নিয়ে দুইটা গ্রুপের মধ্যে বিরাট গন্ডগোল হচ্ছে। তারপরে মাজারের উপরে যেরকম আক্রমণ হইল, তো তার ফলে আপনি একটা ধর্মীয় আইনের মধ্যে ঢুকলে যেটা বিপদটা হচ্ছে সেটা ধর্মীয় কোন ধারার নীতি অনুযায়ী চলবে। তার মানে শুধুমাত্র অন্য ধর্মাবলম্বীরা যে একটা প্রান্তিক হয়ে যাচ্ছে বা সংখ্যালঘু হয়ে যাচ্ছে তা না, একই ধর্মের মধ্যেও একটা টেনশন তৈরি হয়। সেই কারণেই একটা রাষ্ট্রের যে সমস্ত নীতিমালা, রাষ্ট্রের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো কোনো ধর্ম বা বিশ্বাসের প্রতি পক্ষপাত করবে না। একজন পরিচয়ের কারণে আমি আমি এটাও এই এটাও আমি কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করি না যে আওয়ামী লীগের আওয়ামী লীগের সমর্থক এরকম একটা সম্ভাবনা আছে কিংবা এরকম একটা লক্ষণ দেখা যাচ্ছে, সেই জন্য কোনো বয়স্ক মানুষ কিংবা নারী তার উপরে আক্রমণ হলো এবং তার উপরে আক্রমণ হচ্ছে, তার উপরে হামলা হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।